ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে আসন্ন ত্রিদেশীয় সিরিজে নাম লেখান দীর্ঘদিনের জাতীয় দলের বাইরে থাকা নাসির হোসেন। কেবল স্কোয়াডে নাম লেখালেই হবে না, একাদশে জায়গা পেতে রীতিমতো যুদ্ধ করতে হবে নাসিরকে। কারণ নাসিরের জায়গায় আছেন আরও দুই প্রতিযোগী মাহমুদুল্লাহ রিয়াদ ও মোসাদ্দেক হোসেন সৈকত। অবশ্য সাব্বির রহমানের তিন নম্বরে ব্যাটিং করা কিছুটা হলেও স্বস্তির ঢেকুর গিলতে পারেন নাসির। তবে কাজের কাজ কতটা হবে সেটাই এখন দেখার বিষয়। অনেকে এরই মধ্যে নাসিরের দলে ডাক পাওয়াকে আইওয়াশ বলে আওয়াজ দিচ্ছেন। সত্যি যদি তেমন কিছু হয় তবে আবারও নিরাশ হতে যাচ্ছে নাসির ভক্তরা। বিপরীতে একাদশে নাসিরের অন্তর্ভুক্তি হলেও ভালো পারফর্ম দিয়ে জায়গা ধরে রাখতে হবে। সেক্ষেত্রে ত্রিদেশীয় সিরিজে নাসির আলো ছড়াতে পারলে হাতে উঠতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল স্কোয়াডের টিকিটও। অনেকে ভাবছেন এটা কিভাবে সম্ভব, নাসিরকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করল বাংলাদেশ, তাহলে নাসিরকে কি করে সেই স্কোয়াডে ইন করা হবে? আশার খবর হলো চব্বিশ মে পর্যন্ত পরিবর্তন করা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির দল। ফলে ত্রিদেশীয় সিরিজে যদি মাঠে নেমে ভালো পারফর্ম করতে পারে নাসির, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার একাদশে জায়গা পাওয়ার সুবর্ণ সুযোগ তৈরি হবে। এসবের জন্য মোটা দাগে দুটি পরীক্ষাই দিতে হচ্ছে নাসিরকে। এক, একাদশে লড়াই করে জায়গা পাওয়া। দুই, জায়গা পেলে ভালো পারফর্ম করে পজিশন ধরে রাখা।